গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ছটা পঁয়ত্রিশ। তো সকালে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু এখনও কোনো কাজকর্ম সারা হয়নি। সকালবেলা পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তারপরেই আমি চলে আসলাম টিফিন বানানোর জন্য। আর আজ হচ্ছে সোমবার, আর আমার ছেলেরা আজকে বাড়ি আসবে, তো সেই জন্য সকাল সকাল টিফিনটা বানিয়ে নিচ্ছি। এমনিতেও সকালেই বানিয়ে নিতে হয়, কারণ বাবা তো রয়েছে জানো, বাবাকে একটু তাড়াতাড়ি টিফিন দিই। তো আজকে ভাবছি কুমড়োর তরকারি বানাবো, তো সেই জন্য দেখো সব কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটেছি। তো এরপর কড়া বসিয়ে দিলাম, এরপর আলু ভাজা করছি, কুমড়ো ভাজা করে নিচ্ছি। দুদিকে দুটো কড়া বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আরও বাকি কাজ রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো এই দিয়েই এখন আমি কুমড়োর তরকারিটা বানিয়ে নিচ্ছি। তো সকালবেলার টিফিনটা কিন্তু দারুণ হবে। আর এই দেখো বন্ধুরা, তরকারি বানাতে বানাতে এই যে সবাই বাড়ি এসে গেছে, সাতটার মধ্যেই সবাই বাড়ি চলে এসেছে। তো খুবই ভালো লাগলো। আর তোমাদের বড়দা ভাই বাড়িতে আসেনি, একেবারে দোকানে নেমে পড়েছে। আর এই যে দিদি চলে এসেছে, আর আমার ছেলে চলে এসেছে, আর বাবু আবার টিউশনে চলে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বাতাসা, ছোলা, নকলদানা, এই সবগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি চিনির বদলে। তো কুমড়োর তরকারিটা কিন্তু এখনও বাকি আছে, তো সেদ্ধ হোক, এরপরেই আমি আগে বাবাকে টিফিনটা দিয়ে দেব, তারপর আমরা সকালের কাজগুলো সেরে ফিরছি তোমাদের কাছে। সঙ্গে থেকো কেমন। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বাবার টিফিনটা রেডি করে নিলাম, আর আমি চা বানিয়েছিলাম, দিদি এই যে চা বিস্কুট খাচ্ছে, এই যে দেখো বাবাকে দিয়ে দিলাম।
আর যাওয়ার পথে ফুলগুলো দেখো খুব সুন্দর লাগে। এই দেখো জবারানিকে তোমাদের সঙ্গে আরও ভালো করে দেখা করিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার, দেখলে মনটা ভরে যায়, তাই না বন্ধুরা? আর এই দেখো রজনীগন্ধা কত সুন্দর হয়ে ফুটে রয়েছে, আর কিছু কিছু ফুল শুকিয়েও যাচ্ছে। আর এই যে আমাদের বেলকুড়ি দুটো চারটে করে ফুটেই চলেছে, ফুটেই চলেছে। কি সুন্দর যে গন্ধ, কি অপূর্ব মিষ্টি গন্ধ লাগে। আর এই যে আমাদের কাঞ্চন ফুল, এর কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু অপরূপ সুন্দরী। বন্ধুরা চলো ঘর ঝাঁট দিতে হবে, ঘর মুছতে হবে, এখনও বাসন মাজতে হবে। তো সকালবেলার অনেক বাসি কাজ পড়ে রয়েছে, এগুলো আমি এখন ঝটপট করে সেরে নিই। তো যাই হোক দুজনে মিলেই কাজ সেরে নিচ্ছে। আমি ঝাঁট দিয়ে নিয়েছি আর দিদি এই যে ঘরটা মুছে নিচ্ছে। এরপর আমি স্নান করতে চলে যাব আর সাথে বাসনটাও মেজে নেব।
তো বন্ধুরা দেখতে পেয়েছো দিদি ঘর মুছে নিচ্ছে। আসলে আমি ঝাঁট দিয়ে দিলাম আর দেরি হয়ে যাবে, সেই জন্য দিদি বললো কি ঘরটা আমি মুছে নিচ্ছি, তুমি স্নানটা সেরে এসো। তো একাকে করতে হলে দেরি তো হবে, তাই না? তো দিদি চলে এসেছে, সেই জন্য দিদি ঘরটা মুছে নিচ্ছে। আর আমি এখনো সকালের বাসন মাজা হয়নি, তো ওই বাসনগুলো মেজে ঘষে স্নান সেরে ফিরছি তোমাদের কাছে, সঙ্গে থেকো।
স্নান সেরে চলে এসেছি, পূজা পাঠও হয়ে গেছে। জানো তো বন্ধুরা, সকাল থেকে বেশ সুন্দর খুব ভালোভাবেই কাটছিল। হঠাৎই একটা দুঃসংবাদ চলে আসলো। সকালেই শুনেছি সংবাদটা, বাট এতটা মর্মান্তিক হয়েছে সেটা কিন্তু বুঝতে পারিনি। এই মুহূর্তে জানতে পারলাম কতটা মর্মান্তিক হয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর গাড়ি চালালে সাবধানে চালিও, আস্তে চালিও।
এখন বাজে দশটা একান্ন, এগারোটা বাজতে যায় বন্ধুরা। তো বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেছে। সকাল থেকে ভালোভাবেই কাটলো, হঠাৎ করে খবর আসলো দুঃসংবাদ। কি বলবো বন্ধুরা, মানে খুবই বিষাদ, খুবই বিষাদ, মর্মান্তিক দুর্ঘটনা বলতে পারো বন্ধুরা। দুই ছেলে, স্বামী স্ত্রী চারজন মিলে বেরিয়েছিল বড় ছেলেকে ভর্তি করার জন্য। মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। তো ছেলেকে বাইরে কোথাও পড়তে নিয়ে যাচ্ছিল, তো যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো দুই ছেলে আর মা গাড়ির পেছনে ছিল, তারা মোটামুটি ভালো আছে। আর বাবা আর ড্রাইভার স্পট ডেড হয়ে গেছে বন্ধুরা। খুবই মর্মান্তিক, মেনে নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে দিদি বাবা ওরা গিয়ে বসে রয়েছে। আমাদের পাশের গ্রামেই আর কি, পাশের পাড়া বলতে পারো, দুটো গ্রাম তো পাশাপাশি, মানে এ পাড়া ওরা ও পাড়ার মতো। ব্লগ বানাতে আর ভালো লাগছে না, খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। ওই দাদার সঙ্গে দুদিন আগে দেখা হয়েছিল, কথা বলে আসলাম। ওই যে হাঁটতে যেতাম না, বলছে হাঁটতে যাচ্ছ? আমি বলছি হ্যাঁ। তারপরে বললাম কি বরকার রেজাল্ট খুব ভালো হয়েছে, শুনে খুব খুশি হয়েছি। তো দাদা মাথা নেড়ে বললো হ্যাঁ রেজাল্ট ভালো করেছে। আর আজকে সেই দাদা ভাই চলে গেল। ভাবা যায় না মৃত্যু কখন কার কাছে চলে আসে বন্ধুরা। সাবধানে থেকো, বাইক চালাও যারা, সাইকেল চালাও, গাড়ি চালাও, যে যাই চালাও না কেন একটু সাবধানে চালিও, ধীরে সুস্থে চালিও, তাহলে কিন্তু সবারই প্রাণটা বেঁচে যায়।
সাবধানে থেকো বন্ধুরা, কি করব বলো, আজকে আর ভালো লাগছে না। এখন একটু যাবো ওই দাদার বাড়িতে, তো পরে আবার এসে যদি পারি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।
গুড মর্নিং বন্ধুরা, আজ মঙ্গলবার আর এখন বাজে দশটা ছাব্বিশ। তো কালকে সেই মানে ভিডিও সেভাবে কিছু করা হয়নি আর ভিডিওটা শেষ করাও হয়নি বন্ধুরা। ওই যে বললাম একটা দাদাভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, একদম স্পট ডেড হয়ে গেছে। তো ভালো লাগছিল না কোনো কিছুই, তো ভিডিওটা শেষ করা হয়নি, কিছুই বানানোও হয়নি সেই মতো। সারাদিনটা শুধু ওই বিভিন্ন রকম চিন্তা ভাবনা করতে করতেই কেটে গেছে। আর কি বলবো, খুবই প্যাথেটিক একটা বিষয়। আর বোধহয় তোমাদেরকে বলেছিলাম ছেলে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, তা নয়, ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তো স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছিল। তো পড়ানোর জন্য বাইরে যেরকম পাঠায় বাবা মারা, তো সেইভাবেই দিতে যাচ্ছিল ছেলেকে। তো যেতে যেতেই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই আর কি। সকাল সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরিয়েছে চা বিস্কুট খেয়ে, আর ওই যে বেরোলো, আর বাড়ি ফিরতে হলো না। ভগবান জানি না কি কারণে এরকমটা হলো, বুঝতেও পারছি না। খুবই খুবই প্যাথেটিক একটা ব্যাপার। তো দিদিভাই আর দুই ছেলে ভালো আছে আপাতত, ওরাও ইনজিওর হয়েছে। দিদিভাইয়ের বুকে লেগেছে, ছেলে বড় ছেলেটার মাথাতে লেগেছিল, আর ছোট ছেলের পায়ে লেগেছে। তো দুই ছেলে আর দিদিভাই ভালো আছে। তো দাদাভাই তো একদম না ফেরার দেশে চলে গেছে। তো যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই চাইবো, মঙ্গল কামনা করি। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওর পরিবারকে যেন সুস্থ রাখে আর মনে শক্তি দেয়, মনে জোর দেয়, এটাই চাইবো। কারণ আমাদের হাতে তো কিছু নেই, আমরা কিছু করতেও পারবো না। তো ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি যেন মনে শক্তি দেয়, জোর। কারণ এই মুহূর্তে মনের জোর, মনের শক্তি খুব প্রয়োজন। কারণ ছেলে দুটোকে আর পড়াশোনা করাতে হবে, বড় করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। তো বন্ধুরা আর কি বলবো, সবাইকেই একদিন পৃথিবী ছেড়ে যেতে হবে, মায়া ত্যাগ করে যেতে হবে। কত রাগ অভিমান সব কিছু ভুলে গিয়ে, সবাইকে ভুলে গিয়ে ছেড়ে চলে যেতে হবে। তবুও রাগ অভিমান কত কিছু জমে থাকে মনের মধ্যে, সেগুলো নিয়ে বেঁচে আছি, কিন্তু সব কিছু ফেলেই কিন্তু একদিন চলে যেতে হবে আমাদের সবাইকে। তাই রাগ অভিমান ভুলে সবাই একসঙ্গে যদি থাকতে পারি তাহলে খুব খুব ভালো হয়, তাই না বন্ধুরা? সবাইকেই বলছি রাগ অভিমান ভুলে যাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার সম্পর্ক ঠিক করে নাও। কেউ তো একজন ভুল করবে, কেউ একজন ঠিক করবে। তো যে ঠিক বলে মনে হয়, যে ভুল করেছে তার ভুলটা শুধরে দিও, শুধরে দিলেই তাহলে কিন্তু দেখবে সম্পর্কটা ঠিক হয়ে যায়। একেবারে সবাইকে ছেড়ে দিয়ে, একেবারে তার সঙ্গে সম্পর্ক না রেখে পৃথিবী থেকে ছেড়ে চলে যাওয়াটা কিন্তু খুবই অন্যায় হবে এবং সেটা ভালোও না, ভালোও লাগে না।
মৃত্যুর আগে সবাই সম্পর্ক সব ঠিক হয়ে যাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাইবো। আর সবাই নিজের নিজের খেয়াল রেখো, আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সবাই ভালো থেকো। চলো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো কিন্তু। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।